মানে বাজার চলতি যে সমস্ত সবজি আছে এর থেকে কি এটা প্রোটিন ভ্যালু বেশি হবে?
হ্যাঁ, প্রোটিন মূল্য বেশি হবে এবং চাহিদাও আছে, প্রচুর চাহিদা।
প্রচুর চাহিদা।
এটা
আচ্ছা, আপনার বিক্রি করতে গিয়ে কোনো রকম সমস্যা হয়?
একদম না, বিক্রি করতে যেতে হয় না মশাই, ওরা আপনার ওই নিয়ে চলে আসে এখানে।
বলেন কি, এই প্রত্যন্ত বাঁকুড়াতে নিয়ে এসে?
হ্যাঁ, ওই এ চলে আসে এখানে, গাড়ি লাগিয়ে দিবে, মোটর বাইক।
হ্যাঁ হ্যাঁ
এখানে যারা হাট ব্যবসা করে গাছে কাঁটা খাটিয়ে দিবে, কম্পিউটার কাঁটা দিয়ে সেখানে ওজন করে তারা নিয়ে যাবে, তাদের ইচ্ছা মতো কাটবে।
হ্যাঁ। বাগানে এঁচোড় বর্তমান বাংলার এক অর্থকারী ফসল, যা বহু কৃষককে স্বনির্ভরতা এনে দিয়েছে। আর আগামী দিনে বিকল্প চাষ যারা খুঁজছেন তাদের মুখে হাসি ফোটাচ্ছে পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে। তাই আমরা ঘুরে ঘুরে এই এঁচোড়ের প্রতিবেদন দেখাচ্ছি। অর্থাৎ থাই যে ভ্যারাইটিস আছে, আপনারা অনেকে কিনে প্রতারিত হচ্ছেন, অনেকের আবার দু বছর তিন বছর গাছ করেও তাতে ফলন পাচ্ছেন না। আর দেখাবো ছোট্ট একটি বাগান এবং তার ফলন কিভাবে আগামী দিনে আসছে এবং দীর্ঘ এই যে ফার্মারের কাছে আমরা এসেছি সেই ফার্মার কোত্থেকে চারা নিয়েছেন, কিভাবে তার চারা পরিচর্যা করেন, কত পরিমাণ ফলন পান, অর্থাৎ তার একটা বড় বাগানও আছে। আজকে একটা ছোট্ট বাগানের ডেমনস্ট্রেশন আপনাদের দেখাবো। তো প্রতিবেদনটা যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের সঙ্গে থাকবেন, পুরো ভিডিও স্কিপ করবেন না, অনেক কিছু ইনফরমেটিভ ভিডিও পাবেন। এই চাষি কিন্তু অনেক অভিজ্ঞ, কারণ তার এর থেকেও একটা বড় বাগান আছে। বিগত দিনের ভিডিও দেখেছি, দেখুন তো আপনারা চিনতে পারেন কিনা। তো চলে আসুন ফার্মার সাথে কথা বলি। দাদা কেমন আছেন বলুন?
ভালো আছে একদম।
বহুদিন পরে আপনার সাথে দেখা।
হ্যাঁ হ্যাঁ
আপনার তো ওই সেই বড় বাগানটা আমরা দেখেছিলাম।
আছে,
তো বিগত দিনে তো এই ফল তো আপনি দেখেছেন গাছে।
হ্যাঁ দেখেছি।
তো এবছর কতগুলো গাছ আছে এই বাগানটায়?
এই বাগানটায় আছে, এইটা ওইটা মিলে দুশো আটটা গাছ আছে।
ওইটার এইটা মিলে দুশো আটটা গাছ আছে।
হ্যাঁ,
এই গাছগুলোর বয়স কতদিন?
এক বছর।
এক বছর।
হ্যাঁ
এক বছর তো প্রায় দশ ফুটের কাছাকাছি বেড়ে গেছে, দশ ফুটের কাছাকাছি গিয়েছে।
হ্যাঁ, দশ ফুটে। হ্যাঁ
তো গাছের তো মানে যা গ্রোথ আমরা দেখতে পাচ্ছি একশো বরকর। এপাশেও দেখাতে বললো কোনো গাছের কোনো রকম খামতি নেই। আচ্ছা, আমাদের এটা বলেন যে আপনি এই চার এই চাষের সাথে কতদিন ধরে যুক্ত আছেন?
আছে চার বছর ধরে।
চার বছর ধরে।
হ্যাঁ,
প্রথম যখন এই চাষটা আপনার কিভাবে মাথায় এলো?
প্রথমে এই চাষটা আমার মাথায় এলো, অন্যান্য চাষের চেয়ে এই চাষটাই লাভজনক বেশি, খরচা কম।
লাভজনক বেশি, খরচা কম।
তাতে করে দেখলাম একটু সামান্য চাষ করে দেখি, প্রথম বছর দু বছর দু বিঘা দু বিঘা চাষ করে দেখলাম বেশ ইঁচড় হলো, দাম ভারী দামেই পেলাম।
হুম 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 বেশি। হুম
তখন খুব কম লোক চাষ করছিল, এখন দু চারটে করেছে বেশি।
হুম হুম
তো আমি যখন করেছিলাম সর্বপ্রথম আমিই করেছিলাম আর কি।
আপনি প্রথম করেছিলেন, মানে আপনার নতুন কোনো চাষের প্রতি একটা ঝোঁক বা প্রবণতা আছে নাকি?
হ্যাঁ, আমি করেছি। হ্যাঁ আছে, যে এর চেয়ে উন্নত ধরনের কি চাষ করা যায়, বেশি পয়সা পাওয়া যায়, লাভজনক চাষ, সেটা হিসাব করে দেখলাম এটা মানে নিচড়।
তো এটা এঁচোড়।
হ্যাঁ,
তো এরকম একটা গাছ এক বছরের টোটাল চারা কেনা থেকে মাটি প্রস্তুত করা থেকে এক বছরে কিরকম খরচ হতে পারে
একটা আলুতে যা খরচা হয় তার চেয়েও কম খরচা, কুড়ি হাজার।
বলেন কি?
হ্যাঁ, একটা আলু চাষ করতে গেলে এক বিঘা জায়গায় মিনিমাম পঁচিশ হাজার টাকা লাগবে, আর পঁচিশ হাজার টাকায় আপনার এক বিঘা জায়গাতে ফল চলে আসবে, ব্যাস একদম একশো গাছ।
হ্যাঁ, কাঁঠালে মানে একশো গাছে এক বিঘাতে মনে হয় একশো গাছ লাগে, বারো বাই বারো লাগাচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ, এক বিঘা জায়গাতে একশো গাছ। হ্যাঁ, বারো বাই বারো, অর্থাৎ বাংলায় আট ফুট বাই আট ফুট, এই বারো ফুট বাই বারো ফুট, হাত মাপ হচ্ছে আট ফুট বাই আট ফুট, এই আট হাত বাই আট হাত।
আট ফুট বাই আট, বারো ফুট বাই বারো ফুট, আট হাত বাই আট হাত, আর এখানে আট ফুট বাই বারো ফুট বাই বারো ফুট।
হ্যাঁ, বারো ফুট
তাতে এক বিঘে জমিতে মানে পঁচিশ হাজার টাকা খরচা করলে পুরো রেডি হয়ে যায়।
একদম আপনার ফল চলে আসবে। এটা আমার তাই আসছে, ফল ওই মোটামুটি চোদ্দো পনেরো মাসের মধ্যে চলে আসবে।
ফল কতদিনে আসছে? আচ্ছা, চোদ্দ পনেরো মাসে।
পনেরো মাসে, হ্যাঁ,
কত পরিমাণ ফল ধরতে পারে?
মানে প্রথম বছরই ধরুন তিরিশ কিলো তো ধরবেই কমসে কম, গাছ পেঁচু।
তিরিশ তিরিশ কিলো ধরবে প্রথম বছর।
হ্যাঁ, গাছ পেঁচু।
দ্বিতীয় বছর?
দ্বিতীয় বছর আরও বাড়বে ধরুন সত্তর কেজি পঁচাত্তর কেজি।
আচ্ছা, যত বয়স যাবে তত বয়স।
যত বড় বয়স যাবে তত আরও বেশি হবে, এক কুইন্টল দেড় কুইন্টল দু কুইন্টল।
আচ্ছা, যেটা আপনি প্রথমে যে সব চারা লাগিয়েছিলেন চার বছর হয়ে গেছে যেগুলো, সেগুলোর ফলন কেমন আসতে পারে এখন?
হ্যাঁ, ওই দেড় কুইন্টল দু কুইন্টল ফলন হয় বছরে, দু কুইন্টল মোটামুটি তিরিশ হাজার টাকা একটা গাছের গড়া হবে।
দু কুইন্টাল তিরিশ হাজার টাকা একটা গাছে
হ্যাঁ, একটা গাছে একশো ষাট টাকা একশো টাকা গড় গড়ানি দাম ধরতে পারেন, একশো টাকা গড়, গড় একশো টাকা।
গড়
তাহলে হিসাব করুন এক কুইন্টল দেড় কুইন্টল দু কুইন্টল কাটার নিচে হচ্ছে।
এঁচোড় হচ্ছে।
হ্যাঁ,
তাহলে আপনার এরকম ফলন্ত গাছ কতগুলো আছে আগে?
ওই দুশো আছে ওটাও, বড় বাগানটা।
দুশো আছে, দুশো আছে। আর এখন হ্যাঁ, অবশ্যই ভিডিওতে লিঙ্ক দিয়ে দেবো, আগের ভিডিওটা দিয়ে দেবো।
হ্যাঁ, এর আগেও একটা ভিডিও হয়েছে, দেখবেন আপনারা,
আচ্ছা, একটা জিনিস আমার জানার, এই যে ভ্যারাইটিসটা আসছে এটা থাই ভ্যারাইটিস, এর তো এর নিয়ে তো অনেক রকম দু নম্বরই অনেক রকম ইয়ে হচ্ছে নাকি?
থাই ভ্যারাইটি। হ্যাঁ হচ্ছে, যারা ধরুন বাজারে বিক্রি করছে তারা নার্সারির উপরে দোষারোপ চাপাচ্ছে।
হ্যাঁ,
নার্সারির তিন চার রকমের তার কাছে চারা আছে, এবার দামের ভ্যারাইটি আছে।
চারা আছে। আচ্ছা, হুম,
যদি কেউ একশো চারা নেয় সেখানে তাকে পঁচিশটা ভালো দিচ্ছে, বাকি পঁচাত্তরটা চারা গোলমালে দিচ্ছে।
গোলমাল দিয়ে।
যখন চাষি জিজ্ঞাসা করছে এরকম হলো কেন, বলছে ভাই আমিও তো নিয়ে এসে বেচাকেনা করছি, কিন্তু নার্সারি যে করেছে যিনি, উনি কখনোই ঠকায়নি, সে বলেই দিচ্ছে এটা এই দাম, এটা এই দাম।
হুম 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 মানে আপনি এই চারাটা কোত্থেকে নিয়ে এসেছিলেন?
আমি রামকৃষ্ণ নার্সারি থেকে নিয়ে এসেছি, কামারপুকুর থেকে শ্রীকান্ত দে বলে নাম, ওই ভদ্রলোক কাছ থেকে নিয়ে এসেছি।
মানে আমাদের এই কামারপুকুরে যে, হ্যাঁ, আচ্ছা,
একশো পঁয়ষট্টি টাকা করে দাম।
হুম, দাম তো একটাও কমায়নি আপনার, কিন্তু ফলন পেয়েছেন ঠিকঠাক?
একবার অন্ধবিশ্বাস আমি নিয়ে এসে লাগিয়েছি, না এক টাকাও কমায়নি। এক হ্যাঁ, ফলন পেয়েছি এবং গাছও দেখছেন, গাছের গ্রোথ অনেক লোকই আসে।
হ্যাঁ, না না, আমি অনেকের দেখছি যে অনেক চাষিরা বিভ্রান্ত হয়ে যাচ্ছে, গাছ কেটে ফেলে দিচ্ছে দু বছর আড়াই বছরের গাছ, ফল আসছে না।
হ্যাঁ,
সেরকম কি আপনার হয়েছে?
না সেরকম আমরা হয় না, আমি তো সঠিক চারা পেয়েছি। আমি রামকৃষ্ণ মিশন নার্সারি থেকে সঠিক চারা পেয়েছি, ওই শ্রীকান্তবাবু দিয়েছেন আমাকে, হ্যাঁ নিজে হাতে তুলে দিয়েছে।
নার্সারি থেকে নিয়ে এসে দিয়েছেন?
আমি একটা কথা বলেছি, চারা সম্বন্ধে কিছু জানি না, আমি শুধু গাছ দেখছি, এটাও কাটা এঁচোড়, এটাও এঁচোড়, আপনি যেটা দেবেন অন্ধবিশ্বাস।
হুম হুম, তাতে বিগত দিনে আপনি রেজাল্ট ভালো পেয়েছেন,
তো হ্যাঁ, উনি দিয়েছেন, আমার গাছ খুব ভালো, আমি দিল খুশ একেবারে। হ্যাঁ
দিলখুশ। মানে আপনার গাছের যা বাহার দেখছি, তো এই গাছগুলো তো মনে হয় আর কিছুদিনের মধ্যে ফলও আসা শুরু হবে,
হ্যাঁ, ফল আসে। আর এঁচোড় চাষে এমন কিছু খরচা নাই, না একটু পরিচর্যাটা বেশি আর গোবর সারটা।
এমন কিছু, শুধু একটা পরিচর্যার ব্যাপারটা।
অন্যান্য গাছে যেমন সার বেশি, রাসায়নিক সার, তা ওষুধ এসব কিছুই লাগেনি, কম লাগে, যদি লাগে সেগুলো কম দামের মধ্যে, কম দামের মধ্যে।
আচ্ছা, কম দামের মধ্যে।
যেমন ধরুন দাইতেম হালকা দাম, সাপ হালকা দাম, এগুলো হালকা দাম।
হ্যাঁ হ্যাঁ।
আর এমনি আপনার আলু টালু আপনার একদিন একশো টাকা,
আচ্ছা, আপনি তো একটা জিনিস বললেন যে বিঘা প্রতি আপনার খরচ হচ্ছে ফল ধরা পর্যন্ত পঁচিশ হাজার টাকা, মানে লোক, লেবার,
হ্যাঁ একদম অল টোটাল, একবার লেবার টেবার রং ভাড়া ফং ভাড়া সব নিয়ে হয়ে যাবে, সব গাছ পাই নিয়ে সব হয়ে যাবে।
গাছ ফাছ সব কিছু নিয়ে। তাহলে আমি কতদিন বাদে ফল পাচ্ছি?
ওই তো পনেরো মাস বাঁচবে।
পনেরো মাস বাদে ফল।
হ্যাঁ, এই তো দেখুন না, মুচি চলে আসছে তো, এখন থেকে চলে আসছে, এই দেখুন এই চলে আসছে, এই তো ধরে যাবে পনেরো মাস।
হ্যাঁ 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 হ্যাঁ। তো স্বাভাবিক ব্যাপার, আমি এই গাছটায় এক বছরের গাছ তাও মুচি চলে আসার মতো হয়ে গেছে, মানে গাছ থেকে সব এগুলো ঠেলছে।
হ্যাঁ, আরে গাছ দেখুন না, যে কেউ আসলে তার দিল খুশ হয়ে যাবে।
আচ্ছা, আপনি বিগত দিনের একটা এক্সপিরিয়েন্স থেকে বলুন, যারা আমাদের নতুন দর্শক তাদের উদ্দেশ্যে, যে পঁচিশ হাজার টাকা খরচা করে পনেরো মাস পরে আমরা এক গাছ পিছু কত করে ফল পেতে পারি?
মোটামুটি যত কম করে হোক আপনি গাছ পেঁচু দেড় হাজার দু হাজার টাকা করে পাবেন।
দেড় হাজার করে পাবো?
হ্যাঁ, দু হাজার করে গড় ধরুন, তাই হ্যাঁ দু হাজার যদি হয় এক বিঘা জায়গাতে আপনার একশো গাছ হচ্ছে, একশো গাছ দু লাখ টাকা প্রথম বছর দু লাখ, তা দু হাজার টাকাটা হচ্ছে
দু হাজার, একশো গাছে মানে দু লাখ টাকা প্রথম বছরে পেয়ে যাচ্ছে। তা প্রথম বছর আমার খরচ ওই প্রথম বছরে আমার মোটামুটি হ্যাঁ পঁচিশ হাজার টাকা খরচা করে আমি দু লাখ টাকা পেয়ে যাচ্ছি।
কুড়ি কিলো তো নিজের ধরবেই দু লাখ টাকা, এবং কুড়ি কেজি নিচড়ের দাম আমি একশো করে যাচ্ছি, আরও বেশি আছে।
আচ্ছা, আরো বেশি আছে।
হ্যাঁ, দেড়শো টাকা লবণ শাক হলো দেড়শো টাকা, একশো সত্তর টাকা,
ফলটা ধরে কোন সময় থেকে?
ধরুন আশ্বিন কার্তিক থেকে আরম্ভ হয়ে যাবে।
আশ্বিন কার্তিক থেকে।
হ্যাঁ,
আর আপ টু কত পর্যন্ত আমরা ফল পাবো
একদম মোটামুটি ফাল্গুন মাস পর্যন্ত,
দাদা? ঠিক আছে, উনিশ বিশ হবে। বলুন, ফলটা ধরে কোন সময় থেকে বলছেন?
ওই তো আশ্বিন কার্তিক থেকে আরম্ভ করে দেবে।
আশ্বিন কার্তিক থেকে আরম্ভ করে দেবে। আর মানে আশ্বিন কার্তিক থেকে আপনারা বাজারজাত করবেন।
হ্যাঁ
ফুলটা আসা তো এই সময় থেকে শুরু হচ্ছে।
হ্যাঁ, এই সময় থেকে আসবে এবারে। এই তো
ধরুন ফুল গুটি আসা থেকে কতদিন পর্যন্ত আপনার ফল ধরছে?
ওই
মার্কেট পর্যন্ত যাওয়া কতদিন টাইম লাগে ফল ম্যাচুরিটি হতে?
ওই তিন মাস, হ্যাঁ তিন মাসের মধ্যে ম্যাচুরিটি হয়ে যাবে।
তিন মাস ম্যাচুরিটি হয়ে যায়, তখন কিরকম সাইজ হয়ে যাবে?
হ্যাঁ, তখন ওই এক কিলো, হ্যাঁ এক কিলো বারোশো এরকম
এক কিলো। মানে এই সময় যদি ফুল ধরে মানে আশ্বিন কার্তিক মাসে ওটা আপনাকে উঠে যাচ্ছে।
একদম, হ্যাঁ ম্যাচুরিটি হয়ে যাবে।
তাহলে আপনারা স্বাভাবিকভাবে দর্শক একটা ধারণা পেয়ে যাচ্ছেন, মাত্র পঁচিশ হাজার টাকা খরচ করে তার ফল এসে যাচ্ছে এবং বিঘা প্রতি প্রায় দু লাখ টাকা ইনকামের একটা জায়গা থাকে।
হ্যাঁ,
একশো গাছে যদি দু হাজার টাকা করে হয় দু লাখ। সেকেন্ড বছর ওটা কি আরো ডবল হতে পারে?
আরও ডবল হবে। ওটা কি আর কুড়ি কিলো ধরবে?
যা,
এই আমি কুড়ি কিলো আপনাকে হিসাব দিলাম, মানে একটা গাছে কুড়ি কিলো, কিন্তু বারো মাস হয়েছে, আরও বেশি হবে, ডবল ডবল হবে।
হ্যাঁ কুড়ি কিলো। যখন দু বছরের গাছ হবে তখন তো আরো বেশি। আর সব থেকে একটা যেটা আমি মজার জিনিস শুনেছি, এটা আপনার থেকে ক্লিয়ার করে নেবো, এটা নাকি ঠিক দেশি ভ্যারাইটিসটা মার্কেটে ওঠার আগে এটা নাকি বন্ধ হয়ে যায়, মানে ঠিক ওই সময়টাই বন্ধ হয়ে যায়, ঠিক এটা কি ঠিক?
না না, তখন কম কম হয়, এটা কম হয়, যার জন্য দামটা একটু কমে যায়।
তাহলে কতদিন চলে এটা? তখন কম? আচ্ছা আচ্ছা
এটা কম হয়, ওটা বেশি হয়।
আচ্ছা,
আর ওটা কিছুদিন পরেই তো ওটা কাঁঠালে পরিণত হয়ে যাবে,
কাঁঠালে পরিণত হয়ে যাবে। আর এটা এটা অনলি এঁচোড় এঁচোড়ই থাকবে।
যেটা কাঁঠাল, এটা নিচড় নিচড়ই থাকবে, হ্যাঁ এটা অলরেডি নিচড় থাকবে। ওটা দু তিন মাস একটু গ্যাপ থাকবে আর কি, তারপরে ওটা যখন কাঁঠাল হয়ে যাবে ওটাকে আর কেউ খাবে না।
হুম, মানে সারা বছরে আপনার কত পরিমাণ আপনার কত মাস পর্যন্ত এটা ফলন দেয়?
এটা দশ মাস, দু মাস মাঝখানে একটু গ্যাপ থাকে, ওই প্রচণ্ড যখন উত্তাপটা হয়, গরম গরম,
দশ মাস। মানে প্রপার গ্রীষ্মকালটা এরা একটু বন্ধ থাকে ফলন, মানে আমাদের দেশি কাঁঠাল যখন মার্কেটে ছেয়ে যায় তখন এই কাঁঠালটা বন্ধ থাকে।
হ্যাঁ একটু বন্ধ থাকে, হ্যাঁ তখন বন্ধ থাকে। হ্যাঁ ঠিকই আছে, সমস্যা কিছু নাই।
বন্ধু, আপনারা যারা দীর্ঘদিনের বাড়িতে দুই একটা আঙিনায় আপনাদের এরকম ধরনের কাঁঠালের গাছ আছে তাদের জন্য বলছি, যখন দেশি কাঁঠালের উৎপাত বেড়ে যায়, চারিপাশে ভরে যায় মার্কেটে, তখন এটা অফ হয়ে যায়। ঠিক অফ সিজনে এটা দিয়ে দেয়। অফ সিজনে ফলনের দাম এখন ঠিক পুজোর টাইমে বা আপনি নভেম্বরে সবারই এঁচোড় খেতে একটা মন যায়, কিন্তু বাঙালির যদি আপনার একটা নিজস্ব বাগান থাকে সেখান থেকে আপনি উৎপাদনও বাড়াতে পারবেন এবং আপনার যেটা পছন্দের ফল সেটা আপনি খেতে পারবেন। আচ্ছা, আরেকটা জিনিস আমি জানি, মানে বাজার চলতি যে সমস্ত সবজি আছে এর থেকে কি এটা প্রোটিন ভ্যালু বেশি হবে?
হ্যাঁ প্রোটিন মূল্য বেশি হবে এবং চাহিদাও আছে, প্রচুর চাহিদা।
প্রচুর চাহিদা।
এটা
আচ্ছা, আপনার বিক্রি করতে গিয়ে কোনো কোনো সমস্যা হয়?
একদম না, বিক্রি করতে যেতে হয় না মশাই, ওরা আপনার ওই নিয়ে চলে আসে এখানে।
বলেন কি, এই প্রত্যন্ত বাঁকুড়াতে নিয়ে এসে?
হ্যাঁ ওই এ চলে আসে, এখানে গাড়ি লাগিয়ে দিবে, মোটর বাইক, এখানে যারা হাট ব্যবসা করে গাছে কাঁটা খাটিয়ে দিবে, কম্পিউটার কাঁটা দিয়ে সেখানে ওজন করে তারা নিয়ে যাবে, তাদের ইচ্ছা মতো কাটবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাগানে কাটছে, বাগানে ওয়েট করছে, বাগানে টাকা দিয়ে যাচ্ছে আপনাকে।
বাগানে ওজন করছে, হ্যাঁ হ্যাঁ প্যাক করছে সঙ্গে সঙ্গে আপনার গাড়িতে চাপানোর আগে আপনাকে টাকা দিয়ে দেবে। এটাই হচ্ছে রেজাল্ট।
বন্ধু, এই চাষের এত ইজি ওয়ে মার্কেট, এটা ভাবা যায় না। অনেকে বলেন যে, আচ্ছা আরেকটা জিনিস আমাকে বলেন তো বল্টু, তার বাকি নেই।
অন্য চাষে ধার বাকি আছে, এটা ধার বাকি নাই না।
আপনার কাছে আমার শেষ প্রশ্ন, আমরা দীর্ঘক্ষণ ভিডিওটা দীর্ঘায়িত করবো না, শেষ প্রশ্ন একটা জিনিস আপনাকে জিজ্ঞাসা করব, যে লোকে বলবে যে এত পরিমাণ চাষ করছে, এত পরিমাণ চাষ করছে, বিক্রি কোথায় হবে?
অনেকে ভাবে বা অনেকে কমেন্ট করছে, তাদের জন্য যদি আপনার কিছু পরামর্শ থাকে বলতে পারেন।
হ্যাঁ, বাজারে যত আমদানি বেশি হবে তত চাহিদা হবে এবং বাইরে চলে যাবে।
হ্যাঁ, বাইরে চলে যায়,
হ্যাঁ, যখন বেশি আমদানি হবে, যেমন ধরুন বাদাম, যখন বাদাম চাষ করছিল বলছে কে নেবে, উত্তরপ্রদেশ, হরিয়ানা, গুজরাট, পাঞ্জাব, মধ্যপ্রদেশ, হ্যাঁ এসে গাড়ি করে আঠারো টাকা বাইশ টাকা লোড করে নিয়ে চলে গেল।
হ্যাঁ লোক এসে নিয়ে যায়
দেখুন এই বছরও দাম ছিল বাহান্ন টাকা কিলো বাদামটা, তা তখন তো ভাবছিল যে কে নেবে, কিন্তু এটা যদি ভাবছে ভুল ভাবছে কিংবা অন্য কাউকে বুঝাচ্ছে এটা, এ কে নিবে না, ভুল বুঝাচ্ছে।
বাদামটা। আচ্ছা, হ্যাঁ বুঝাচ্ছে যে মার্কেটে চলবে না, কে নেবে এত এঁচোড়ের চাষ,
যত কম করি হোক না কেন অন্যান্য চাষের চেয়ে এই চাষের লাভ সবদিন বেশি হবে, বেশি হবে।
সব দিন বেশি হবে।
কোনো চাষে এরকম লাভ নাই, খাটনি কম, একদম কম, আর তো কোনো খাটনি নাই,
খাটনি খাটনি। তাহলে বন্ধুরা আমরা আপনারা যারা এই ধরনের কমার্শিয়াল ফার্মিং করতে চাইছেন অবশ্যই অবশ্যই করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
এটা খুব খাটনি কম
রামকৃষ্ণ নার্সারি যিনি দাদা বললেন, এর চারা তো একদম হান্ড্রেড পার্সেন্ট চোখ বন্ধ করে নেওয়া যায়।
একদম অন্ধবিশ্বাসে নিতে পারেন, তবে চারাটি ঠিক জায়গায় কিনতে হবে।
অন্ধ
লোক ভড়কাবে একই চারা নিয়ে যান দেখুন, কিন্তু হ্যাঁ সতেরো টাকার চারা বিক্রি হচ্ছে, পঁচিশ টাকা বিক্রি হচ্ছে, তাহলে দেববাবুর একশো পঁয়ষট্টি টাকার চারাটার দাম, সেই চারা কেউ এনে বিক্রি করতে পারবে না, একমাত্র ওই চারাটা চাষি লাগাতে পারবে।
হুম না বাজারে তো শুধু পঁয়ষট্টি একশো টাকা সত্তর
যদি কেউ বিক্রি করে তাকে দুশো টাকা বিক্রি করতে হবে, দুশো টাকায় কিন্তু আমাদের পাবলিক কিনবে না।
চাষি লাগে। হুম কিনবে না,
এই জন্যই কিনবে না যে আমি পঞ্চাশ টাকা পাচ্ছি, ষাট টাকা পাচ্ছি, কেন দুশো টাকা নেবো?
হুম
যে কিনে নিয়ে এসে বিক্রি করবে সে দুশো টাকার কমে বিক্রি করতে পারবে না, তার ক্যারিং খরচা আছে, আনা আছে, পারবে না, একদম গ্যারেন্টি।
বিক্রি করতে পারবে, কিন্তু এই চারায় তো গ্যারান্টি আছে।
দেখবেন এই চারা একটাই পাতা চড়া হবে, চকচকা হবে, গাছ ঝাপঝুপে হবে, আর যেগুলো দু নম্বরই ছোট ছোট পাতা হবে গির্জার মতো উঠে চলে যাবে, হ্যাঁ লম্বা হয়ে যাবে, তাদের পাতা সবদিন ফ্যাকাশে থাকবে, যত মাল ওষুধ যাই দেবো না কেন তাকে কখনোই সবুজ করতে পারবেন।
হুম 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 লম্বা হয়ে যাবে, ফ্যাকাশে থাকবে।
আর এটা দেখুন না, মাল টাল কিচ্ছু তেমন কিছু লাগেনি, কিছুই লাগেনি।
এই যে দেখুন কত গাঢ়। তো বন্ধু আপনারা যারা দেখছেন কৃষক বন্ধুদের উদ্দেশ্যে বলবো, সঠিক জাত নির্বাচন করুন, পয়সা একবার খরচ করবেন, কিন্তু এটা হচ্ছে টাকার গাছ, দীর্ঘদিন ধরে যত বয়স হবে তত বেশি ফলন দিয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ তো একদম।
তো চোখ বন্ধ করে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার অনুযায়ী রামকৃষ্ণ নার্সারির সাথে যোগাযোগ করুন এবং সঠিক চারা নিন। এই এই নার্সারি তো
আমি প্রতিটা প্রতিটা চাষির উদ্দেশ্য আমার বলা, আমি কিন্তু দালাল নয়, আমি হচ্ছি একজন চাষি এবং অভিজ্ঞ চাষি বলে আমি গর্ব করে বলতে পারি।
হুম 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 হুম
সেই উদ্দেশ্য করে বলছি চারাটা সঠিক জায়গায় নেন, রামকৃষ্ণ নার্সারি থেকে নেন, দেববাবুর কাছ থেকে নেন, শ্রীকান্ত দে, ও একেবারে গ্যারেন্টি। এমন কোনো নার্সারি গ্যারেন্টি দেয়নি যে বিফল হলে আমি দ্বিগুণ টাকা ফেরত দেবো, ওনার কাঁড়ে লেখা আছে এবং পেট চালান দিয়ে সিল মধ্যে দিয়েছে, এরকম করে কেউ গ্যারেন্টি নেবেনি।
দিয়ে আর আপনি তো চার বছর করছেন, তাতে ফল তো পেয়েছেন।
হ্যাঁ একদম একদম, হ্যাঁ আমি নিজে যেয়ে নিয়ে এসেছি, আমি দুটো চারা হলেও বাজারে কিনিনি, আমি দুটো যখন আমার মানা পড়েছে আমি যেয়ে নিয়ে এসেছি। এখান থেকে আমার সত্তর কিলোমিটার রাস্তা আপ ডাউন, পঁচিশ কিলো সত্তর কিলোমিটার, এক লিটার তেল জ্বলছে, কিন্তু পঞ্চাশ টাকা করে একশো টাকা দুটো চারা পেয়ে যাবে এখানে, কিন্তু আমি তাও নিইনি।
আচ্ছা, হুম
আমি চেয়েছি এক জাতের করবো না বলি, হ্যাঁ এক জাত হয়েছে, আমার অনেকে লোক গাছ দেখেছে, গাছ দেখে তারাই বলেছে একবার ছোট বাচ্চা থেকে বৃদ্ধ পর্যন্ত সঠিক চারা তোমাকে দিয়েছে, তাদের মুখের কথা।
এবং সেই এক জাতের হয়েছে।
এখন তো ফলটা তারা দেখে নাই।
তো বন্ধু, আপনারা এতক্ষণ এই প্রতিবেদনটা, আমরা এটাই আপনাদের বলতে চাইছি যে রামকৃষ্ণ নার্সারি সততার সাথে কাজ করছে এবং সঠিক জাতটা মার্কেটে বিক্রি করছে, সেই জন্য কোয়ালিটির সাথে কোনো কম্প্রোমাইজ নেই এবং রেটের সাথেও কম্প্রোমাইজ নেই। সর্বোচ্চ মূল্য দিয়ে গাছ যদি আপনারা রামকৃষ্ণ নার্সারিতে পান, তো সর্বোচ্চ ভ্যারাইটিসটাও রামকৃষ্ণ নার্সারিতে পাবেন, এটুকু আমার বিশ্বাস। কারণ পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে তো এই চাষ হচ্ছে, তো সেটা ম্যাক্সিমাম আমাদের প্রায় নর্থ বেঙ্গল থেকে আপনার এধারে পাথর প্রতিমা, নামখানা, কাকদ্বীপ পর্যন্ত, এধারে আপনার দীঘা, পুরো জায়গায় ছেয়ে আছে এই ভ্যারাইটিস, এই নার্সারি।
হ্যাঁ হচ্ছে হচ্ছে।
আর বিতাড়িত বা প্রতারিত হওয়ার আগে একবার বাগানগুলো ভিজিট করুন। জানি না আপনার স্ক্রিনে কতটা দেখতে পাচ্ছেন, গাছে ফলন শুরু হতে চলেছে এবং ফুল এসে চলেছে। আপনারা আসুন, বাগান ভিজিট করুন, ফলন দেখুন এবং কমার্শিয়াল বাগান যদি করতে হয় অবশ্যই রামকৃষ্ণ নার্সারির সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। দাদা আপনাকেও ধন্যবাদ, ভালো থাকবেন।
নমস্কার।
একটা ছবি তুলে নাও গাছ সমেত দাদাকে।